Hello everyone, today in the evening হঠাৎ করে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের ওয়াইফ আমার ফোন দিয়ে বললো যে আমার বাসায় একটা জিনিস দিতে আসবে খাবার। তো আমিও পায়েস রান্না করেছিলাম বিকালে, বেশি করে রান্না করেছিলাম যে 2-3 দিন ধরে খাবো। তো তাদেরকে আমি বললাম যে আসেন তাহলে পায়েস খেয়ে যান। তো তারপরে তারা আসে, তারপর আরও দুইটা ফ্রেন্ড ফোন দেয়, ওর ফোন দিয়ে কি যেন কাজে আসছিল, তো তাদেরকে উপরে আনা হয়। And all on a sudden একটা প্ল্যান হয়, গেট টুগেদার হয়। দেন অলমোস্ট 11:30 পর্যন্ত আড্ডা দেওয়ার পরে ভাইয়ারা চলে যাওয়ার সময় ভাবলাম যে নিচে ময়লাটা ফেলে আসি। দেন ময়লা ফেলার বাহানায় ভাবলাম একটু রাতের বেলা শহরে একটু চারজনে ঘুরি। তো আমি, আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ডের ফ্রেন্ড অ্যান্ড তার ওয়াইফ, আমরা চারজনে ঘুরতে ঘুরতে তারা হঠাৎ করে স্ট্রিট ফুডের অনেকগুলো দোকান খোলা ছিল দেখে বলতেছে চলো আজকে বাহিরে একটু খাওয়া দাওয়া করি, মোমোস টোমোস কিছু। অ্যান্ড আমার হাজব্যান্ড লুঙ্গি পরেই বের হয়ে গেছিল, সে অনেক শাই ফিল করতেছিল। যাই হোক, তো তারপরে কিছু না হয়ে আমরা বারবিকিউ খাওয়ার প্ল্যান করি। দেন বারবিকিউ খেতে আমরা একটা শপে যাই। রেস্টুরেন্টের নাম ছিল চিয়ে শাও খাও, মানে এটার ইংলিশ করলে দাঁড়ায় স্টপ বারবিকিউইং। তো যাই হোক, শপে যেয়ে আমরা অলমোস্ট মানে গিয়েছি 12:30টায়, 12:40 এরকম সময়। তো শপটা বন্ধ হয়ে গিয়েছিল, কারণ চায়নাতে সব কিছু তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। তারপর ওখান থেকে বের হয়ে আরেকটা শপে যাই আমরা। দেন আরেকটা রেস্টুরেন্টে গেলাম, যে ওইটার নাম ছিল ফো পু তিয়ান, যার ইংলিশ ট্রান্সলেট করলে হয় পোবু স্টোর। যাই হোক, দেন ওখানে যেয়ে আমরা পৌঁছাই 12:50 AM actually রাত। তো যে ওনাদের অর্ডার একটার পরে আর নেওয়া হবে না, তো আমাদেরকে বললো যে 2 মিনিটের মধ্যে অর্ডার দেন, একটার পরে আর রান্না করা হবে না, রান্নাঘর বন্ধ করে দেওয়া হবে। তো আর কি রেস্টুরেন্টে বসলাম, বসে অনেক কিছু ডিসাইড করে তারপর খাবার অর্ডার করলাম। রেস্টুরেন্টটা অনেক সুন্দর ছিল। আমি একটু কয়েকটা ক্লিপ নিলাম। তারা ভাবছিল আমরা চাইনিজের কিছুই বুঝি না, বারবার ট্রান্সলেট করে বলতেছিল। দেন যখন বুঝতে পারছে চাইনিজ পারি, দেন বলতেছিল যে আপনারা চাইনিজ পারেন? তো আমরা বললাম অল্প অল্প। যাই হোক, তো তারপর ওখানে আমরা অর্ডার করেছিলাম বিফ বারবিকিউ, যেটা আমরা দেশিতে বলে কাবাব, আসলে বলেই আমরা সাধারণত। দেন আমার স্কুইড খাইতে ইচ্ছা করতেছিল, ফার্স্টে ওয়েস্টারই চলে আসছে। ওয়েস্টারটা অনেক মজা ছিল, আর আমার ওয়েস্টার পার্সোনালি অনেক পছন্দ। এখানকার ওয়েস্টার অনেক মজা, গার্লিক ফ্লেভারে হয়। অ্যান্ড তারপরে আসে squid, and squid was so delicious, মানে এত মজা লাগছিল, আমাদের পেট ভরে গিয়েছিল। আদারওয়াইজ আমরা আরও অর্ডার করতাম। তাছাড়া রান্নাঘর ক্লোজ হয়ে গেছিলো ওদের, 1টা বেজে পার হয়ে গিয়েছিল রাত। তারপর আর অর্ডার করা হয় নাই। যাই হোক, এগুলো খাইলাম। হ্যাঁ, খাওয়ার পরে এই বেহাল দশা ছিল আমাদের টেবিলের, সব কিছু খাওয়া দাওয়া শেষে দেন বের হই। বের হওয়ার সময় ওর ম্যানেজার আমাকে বলল যে বাবাই, হ্যাঁ, এটা শুনতে পাচ্ছেন হয়তো বা। তারপর বের হইলাম, বের হয়ে বাসায় এসে ঘুরে ফিরে বাসায় আসতে আসতে অনেক রাত হয়ে গেছে, আসলে 2:40-এর মতো বাজতেছিল বাসায় আসতে আসতে। অ্যান্ড তারপর আজকের ব্লগটা এখানেই শেষ। See you in the next time, bye bye. 再见，谢谢 for watching.